আইলার চেয়ে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় শনাক্ত করেছে ওমান, যার নাম দেওয়া হয়েছে রেমাল। চলতি মে মাসের শেষের দিকে এটি উপকূলে আছড়ে পড়তে যাচ্ছে বলেও জানানো হয়েছে। হিন্দুস্তান টাইমস ও জি নিউজ এক প্রতিবেদনে জানিয়েছে, বঙ্গোপসাগরে তৈরি হওয়া যে ঘূর্ণিঝড় ওমান শনাক্ত করেছে, পঁচিশে মে বা এর কাছাকাছি সময়ে বাংলাদেশ এবং ভারতে এর সর্বোচ্চ প্রভাব পড়ার সম্ভাবনা আছে। হিন্দুস্তান টাইমস জানিয়েছে, মে মাসের দ্বিতীয় ভাগে সমুদ্রে তৈরি হতে পারে ওই ঘূর্ণিঝড়। মে মাসের শেষের দিকেই আছড়ে পড়তে পারে সেটি। এই ঘূর্ণিঝড়টি শেষ পর্যন্ত তৈরি হলে তার নাম হবে রেমাল। অবশ্য এই ঘূর্ণিঝড়ের সম্ভাবনা নিয়ে আবহাওয়া দপ্তরগুলো আনুষ্ঠানিকভাবে এখনো কিছু জানায়নি। আগামী বিশে মে থেকে এই সম্ভাব্য ঘূর্ণিঝড়ের গতিপথ স্পষ্ট হতে পারে। ওই দিন দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হতে পারে একটি ঘূর্ণাবর্ত। সেটি সোজা উত্তর দিকে অগ্রসর হয়ে শক্তি বৃদ্ধি করতে পারে। এরপর চব্বিশে মে সেটি ঘূর্ণিঝড়ের আকার নিতে পারে। এরপর পঁচিশে মে সন্ধ্যার পর সেটি পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ দিয়ে ভূভাগে প্রবেশ করতে পারে বলে অনুমান করা হচ্ছে। তবে সেই ঝড়ের গতিবেগ কত থাকবে বা কতটা ক্ষয়ক্ষতি হবে তা এখনো স্পষ্ট নয়। রেমালের নামকরণ করেছে ওমান, আরবিতে যার অর্থ বালি।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।